বিশ্বশান্তির জন্য পৈতে উপলক্ষে আহারের আয়োজন বৃহস্পতি। লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news. সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন। বৃহস্পতিবার শিশু দিবসের দিন হাওড়া জেলা তৃণমূল কংগ্রেস নেত্রী সন্তোষী সান্তালিয়া এবং বিশিষ্ট সমাজসেবক কুঞ্জ বিহারী সান্তালিয়ার দুই পুত্র সিদ্ধার্থ এবং বাসুর পৈতে উপলক্ষে আয়োজিত হয় ভোজনের আয়োজন হাওড়া বেলেনিয়াস রোডের শুভ আরম্ভ হলে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প ও উদ্যান পালন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী অরূপ রায়, স্বাস্থ্য দপ্তরের প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, ভাস্কর ভট্টাচার্য এবং পার্থ বোস সহ তৃণমূলের নেতা নেত্রী ও তৃণমূল কর্মীরা। চোখে পড়ার মতো এদিন প্রায় ১৫০০ তৃণমূল কর্মীরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এছাড়াও সান্তালিয়া পরিবার প্রায় ১০০ জন ব্রাহ্মণকে ভোজন ও খাদ্য সামগ্রী উপহার দেন। এদিন অনুষ্ঠানে চন্দ্রিমা ভট্টাচার্য তৃণমূলের মহিলা কর্মীদের উপস্থিতি দেখে খুশি হন এবং সন্তোষী সান্তালিয়ার প্রশংসা করেন। এছাড়াও তিনি সিদ্ধার্থ সান্তালিয়া এবং বাসু সান্তালিয়াকে আশীর্বাদ করেন।
দিবস এবং সেই শিশু দিবসে আমরা শিশুদের প্রাণ ভরা আশীর্বাদ, এটা আমাদের রয়েছে, ভালোবাসা তাদের প্রতি। তারা আমাদের দেশের ভবিষ্যৎ। আজকে মাননীয় মুখ্যমন্ত্রীও যে আপনারা দেখবেন যে যেটা বলেছেন যে শিশুরা আমাদের গর্ব আর ওরাই আমাদের ভবিষ্যৎ। সুতরাং এই ভবিষ্যতের আমরা যাতে সঠিক পথ দেখাতে পারি, এটা কিন্তু আমাদের দায়িত্ব। সুতরাং ভবিষ্যতের পথ আমাদের নিশ্চিত বিশ্বাস যে শিশুরা সেই ভালো পথে হেঁটে খুব ভালো ভবিষ্যৎ হবে। আমাদের ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। এবং এখানে আমরাও অনেকগুলো সমাজসেবী সংস্থার সাথে আমি, রেখা, আমরা যুক্ত আছি। আজকেও আমরা বিভিন্ন জায়গায়, আমার একান্নবর্তী বলে একটি সংস্থা আছে, 2008 থেকে আমরা এটা করেছি। তো আমরা আজকে এটা মহিলা শিশুদের উন্নয়নের লক্ষ্যে করা। তো আজকেও এখানে প্রায় 4টে জায়গায় আমরা এটা করব। রেখাও তার মধ্যে এখানে একটা করছে। তো প্রায় 500-600-র ওপরে বাচ্চাদের সাথে আজকে আমরা মিলিত হব।
ধন্যবাদ, ধন্যবাদ।
সুন্দর একটা অনুষ্ঠান এবং সন্তোষী আর সন্তোষীর হাজবেন্ড, তাদের যৌথ প্রয়াসে যে সুন্দর সন্তান দুটোর জন্ম হয়েছে, তার ছোটটার আজকে
দুজনের।
দুজনেরই পৈতে। তাহলে একসাথে দুটো ছেলেরই পৈতে। আমি সেটা জানতাম না।
না, ঠিক আছে।
তো আমি ওদের অনেক আশীর্বাদ করছি, ছেলেটা বড় হোক, প্রায়ই আমাকে ওদের কথা বলে এবং আজকের এই অনুষ্ঠানে আসার জন্য বারবার বলেছিল। আমাদের এখানে অনেক মেয়েরা রয়েছেন যারা সারাদিন আমাদের সঙ্গে থাকে, তো তাদের কাছে যাওয়াটা আমি আমার দায়িত্ব মনে করি, সেই জন্য এসেছি এবং ওদের আশীর্বাদ করতে। তাছাড়া আমাদের সব মেয়েদের সঙ্গে দেখা হলো। আমি ডাকলেই ওরা আসবে, আর ওরা ডাকলে আমি আসবো না, এটা হয় না। রেখা রেখা আমার অনেক দিনের সঙ্গে, রেখা আমার অনেক দিনের।
রেখাদি আমাদের হাওড়া জেলার নেত্রী।
না না, ঠিক আছে, আস্তে আস্তে নেবেন, ও আসছে না।
भाई पूजा शुरू हो गया, भाई पूजा शुरू हो गया। हेलो, अरे पूजा शुरू हो गया।
दादी सी थोड़ी सी बैठ जाना।
Okay, thank you.
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।